এটা কি এটা কি মাসেল অবিকুলারিস অরিস তো অবিকুলারিস অরিসের ফাংশনটা কি দেখো এই বাচ্চাটা করছে এটা এটা অবিকুলারিস অরিস এটা অবিকুলারিস অরিস এটাও অবিকুলারিস অরিস আর এই যে অ্যাঙ্গেল দিছে এটা অবশ্য অবিকুলারিস অরিসে এ পুরোপুরি বলা যাবে না তাই না তাহলে আমরা কি আলোচনা করলাম অবিকুলারিস অরিস অবিকুলারিস অরিস এই সেলার নাম কি বক্সিনেটর মাসল কি মাসল এটা ইট অরিজিনেট ফ্রম দা এক্সটারনাল ল্যাটারাল সারফেস অফ দা এলিভোলার অ্যাঙ্গুলার প্রসেস অফ রিচ আউট দা মডিমা রিচ অফ দা ম্যান্ডিবল এর গোয়ট মাসল পার্পল ইট মডিউলাস এন্ড میکس উইথ अदर মাসল অফ দা অ্যাপার্লিম ফাংশন কম্প্রেস দা চিক এগেইনস্ট দা টেমেল টি লেবটো লেভাই সুপিরিয়র কি ল্যাবরেটরি লাভাই সুপিরিয়র কি ল্যাবরেটরি লাভাই সুপুরি সুপিরিয়রিস এটা হলো কি ঠিক আছে ল্যাবরেটরি লাভাই সুপিরিয়রিস ল্যাবরেটরি লাভাই সুপিরিয়রিস কি ফাংশন এলিভেট অফ দা লিপ এন্ড ফ্লেয়ার অফ দা নস্ট্রিল